আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস এখন জানেন যে আম, জাম, কাঁঠাল, লিচু এগুলার একটা সিজন চলতেছে। সো আম এখন অলরেডি পাকা শুরু হয়েছে, কাঁঠাল এখনো পাকে নাই, মোটামুটি পাকা শুরু হয়েছে কাঁঠালও। কিন্তু জাম আর লিচু কিন্তু বাজারে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আপনারা যারা লিচু কিনবেন অবশ্যই সাবধানে লিচু কিনবেন। কারণ হয়েছে কি, আমি গত দুই তিন দিন আগে লিচু কিনছি তিনশো টাকা শ। তো একশো লিচুর ভিতরে উনি আমারে মানে পুরো একটা ছড়াই মানে এক মানে একশো বান্দা নাকি বলে গনা, তো আমারে দিছে যে এখানে একশোই আছে। ঠিক আছে, বাসায় আনলাম, আইনা গইনা দেখি কম আছে। যাক, তখন আর কোনো কিছু বলি নাই, আর যাইও নাই রিটার্ন। এরপরে পঞ্চাশটা লিচু কিনলাম, সেখানে আমার বলছে যে গনতে হবে না, এখানে গনা আছে, আমি তারপর আপনি গইনা দেন। গইনা দিছে, সেখানে কম ছিল আপনার চোদ্দোটা না পনেরোটা কম ছিল। ঠিক আছে, উনি ফিল আপ করে দিছে। আজকে আমার সাথে গইটা যাওয়া যে কাহিনীটা, আজকে সকালবেলা লিচু আনতে গেছি, তিনশো থেকে এখন সাড়ে চারশো টাকা শ লিচু। আচ্ছা ঠিক আছে, পরে বললাম যে আমার তাহলে পঞ্চাশটা লিচু দেন। পঞ্চাশটা লিচু দিল, কত আমার কাছ থেকে টাকা রাখছে দুইশো পঁচিশ টাকা দাম আসে, সেই জায়গায় আমার কাছে দুইশো তিরিশ টাকা রাখছে। আচ্ছা ঠিক আছে, আমি বললাম যে আপনি আমার লিচুগুলো একটু গইনা দেন। উনি কি বলল যে গনতে হবে না। তো সকালবেলা তো আমারও একটু ওই যে অফিসে যাবো, একটু তাড়াহুড়া আছে, তো আমিও বললাম যে আচ্ছা ঠিক আছে তাইলে দেন, ব্যাগে ঢুকাই দেন। আমি বাসায় আইছি, বাসায় এসে এই লিচুগুলো যখন দিছি তখন আমি বলতেছি যে ওই জায়গায় ওরে দশটা দিও লিচু। আচ্ছা ঠিক আছে, লিচু গইনা দেহে লিচু হইছে উনচল্লিশ উনচল্লিশটা আর চল্লিশটা, বাট একটা লিচু পচা। তো উনচল্লিশটা লিচু। পরে আমার বলতেছি যে লিচু কয়টা? আমি কই কেন পঞ্চাশটা? কয় চল্লিশটা লিচু আছে, তাও আবার একটা পচা লিচু। মেজাজটা আমার এমন খারাপ হইলো যে আমি এখন অফিসে যাবো তাড়াহুড়া, এখন এই জিনিসটা হইলো। পরে ম্যাচটা খারাপ হইছে, কারণ আমি বলছি যে আচ্ছা থাক বাদ দাও। বাদ দিব কেন, একটা লিচু চার টাকা সাড়ে চার টাকা পিস পড়ছে, বাদ দিবা কেন? পরে আমি আবার গেলাম ওর কাছে, পরে আমি গিয়ে বললাম যে আপনারা আমি বলছি যে আমার পঞ্চাশটা লিচু দেন, আপনি যদি পঞ্চাশটা লিচুর ভিতরে দশটা লিচুই কম দেন তাইলে কেমনে কি? আপনি বলছেন দুই একটা কম হইতে পারে।
আপনি বলছেন যে দুই একটা কম হইতে পারে, তো দুই একটা কম হয় এটা কোনো ব্যাপার না, ঠিক আছে, দুই একটা কম এটা কোনো ব্যাপার না। সেই জায়গার ভিতরে দশটা কম। আপনার আমি হাজারবার করে বলছি যে আপনি লিচুটা গইনা দেন, আপনি কেন লিচুটা গইনা দিলেন না? কয় আমি তো আডি এরকমই কিনে আনি, আমি এরকমই বেচি। আমি কই আপনি এরকম কিনে আনবেন কেন? আপনি গইনা কিনে আনবেন, আপনি গইনা বেচবেন। কারণ একটা লিচুর দাম চার টাকা করে পিস পড়ে, চার টাকা সাড়ে চার টাকা একটা লিচুর দামের, একটা লিচুর দাম। সেই জায়গার ভিতরে আপনি চাই দশটা লিচু দেন, দশটা লিচুর দাম হয় প্রায় কতগুলা টাকা, তো আপনি কম দিবেন কি লেগে? কাহিনী কি, সমস্যা কি আপনার? পরে সে আবার আমার এই দশটা লিচু দিছে। তো আপনারা যারা অবশ্যই লিচু কিনবেন, এক পিস এক পিস করে গইনা তারপরে লিচু নিবেন। লিচুর ভিতরে ওরা চোরামি ব্যবসা করে, ব্যাপারটা বুঝছেন? আপনি চিন্তা করেন পঞ্চাশটা লিচুর ভিতরে যদি আপনার দশটা লিচু কম দেয়, একশো লিচুর ভিতরে মিনিমাম আপনার বিশ থেকে পঁচিশটা লিচু কম দিব। পঁচিশটা লিচু হ্যাঁ কয় টাকা করে আপনার লস খাইতেছেন আপনি আল্লাহ চিন্তা করেন। আপনি তো সরল মনে নিছেন, আপনার বাসা অনেক দূরে, সম্ভব না আবার আওয়া, যদি আয়নও তারপর গাড়ি ভাড়া লাগবে একশো টাকা, তো খাজনা থেকে বাজনা বেশি। তো লিচু যারা কিনবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এক পিস করে গইনা গইনা লিচু কিনবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই সমস্ত প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবার কাছে ভিডিওটা গিয়ে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।